বাইরে বের হয়েছিলাম আমার একটু কাজে, মানে ডাক্তার দেখাতে যাব। তারপরে ভাবলাম ছেলেটাকে নিয়ে একটু ঘুরে আসি। তো দেখলাম তো বেশ ভালো এই জায়গাটা, দূর থেকে দেখা যাচ্ছিলো হরিপুর ব্রিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই খুব ভালো আছে। তো আমরা ভাবলাম একটু রিক্সা নিয়ে এদিকে একটু ঘুরতে যাই। তো ঘুরতে ঘুরতে আসলাম, মানে এত পরিমাণ মানুষ আসে এখানে বিকেল টাইমে, মানে ব্রিজের উপরে। তারপর এখানে তো নদীটা, গড়াই নদী, তো গড়াই নদীতে অনেকেই তো ঘুরতে আসার। এখন যেহেতু চারিপাশে একদম চর হয়ে গেছে, মানে বালুর চর পড়ে গেছে, তো মানুষজন তো এখন নিচে নেমেই হাঁটাহাঁটি করে। আর এই ভিতরে ঘুরতে কিন্তু ভীষণ মজা। কুমারখালী কুষ্টিয়াতে এইখানে মানুষের ঘোরার একটাই মজা, সেটা হচ্ছে নদীর পাড়গুলোতে চর পড়ে একদম পানি শুকায় যায়। আবার যখন বন্যার সময় আসে, মানে জোয়ারের সময় আসে, তখন একদম মানে ডুবো ডুবো পানি থাকে, এমনকি ব্রিজটা পর্যন্ত পানি চলে আসে। তো এই চারিপাশটা বেশ সুন্দর লাগতেছিল, মানে বাতাসও ছিল দেখলাম। আর ছেলে তো আমার ভীষণ খুশি হয়েছে, যেহেতু ও আগে কখনো এরকম পরিবেশে আমাকে নিয়ে আসেনি, একা একা নিয়ে আসেনি আর কি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম সব নৌকা মাঝিরা সব গান গাচ্ছে, মানে দূর থেকে শোনা যাচ্ছে একটু একটু করে আওয়াজ। আর আমরা এখানে তো কুলফি মালায় বসে আছে, আর কুষ্টিয়ার কুলফিটা নাকি ফেমাস কুলফি মালাই। অনেক আগে একবার খেয়েছিলাম, তখন হচ্ছে ছোট ছিলাম, তারপর আর খাওয়া হয় না, কারণ অনেকে বলে যে ভালো না। আর আমার সত্যি কথা খেয়ে কিন্তু গলাও বসে গেছিলো, মানে একদম ঠান্ডা লেগে গেছিলো। তো এই জন্য ভাবছি যে না খাবো না। তো অনেকদিন পর যেহেতু সামনে আসলো, তো ভাবলাম যে যাওয়ার পথে আমরা একটু কুলফি মালাই খেয়ে যাবো। তো আমার বাবুকে আমি দেখাচ্ছিলাম ওরকম, আর ছেলে তো মানে পাতা আসার নিচে মানুষ দেখতেছে না, ও তো ভীষণ মানে মজা পাচ্ছিলো, একদম চর পড়ে মানুষজনের নিচে খুব ঘোরাঘুরি করতেছে। তা আমরা তো আর নিচে যাবো না, আমরা জাস্ট একটু এই উপর থেকে হাঁটাহাঁটি করে চলে যাবো। এখানে আসে মানুষ কিন্তু অনেক সেলফি, টিকটক এইগুলো বানাতে। তো পরে মামাকে ডাক দিলাম যে মামা কত করে কুলফি, পরে বললাম যে মামা একটু ভিডিও নিচ্ছি, সে তো দাঁড়ায় পড়ছে, মানে সে ঠিকঠাক হয়ে দাঁড়াচ্ছে। তাই বললাম যে সমস্যা নেই, এভাবে আমরা একটা ভিডিও করে নিই আর কি। কুষ্টিয়ার কুলফি মালাই যেহেতু ফেমাস, অনেক সময় আমরা ইউটিউবে দেখি না, তো এই জন্য আর কি একটু ভিডিও নিয়ে নিলাম। তো এখানে এটা আছে তিরিশ টাকা করে, বা ওইটা ছিল পঞ্চাশ টাকা করে। তাই দেখলাম যে গলে গেছে একদম, মানে পাতলা হয়ে গেছে। পরে সবার জন্যই তো নিতে চাইছিলাম, পরে কেউ বললো আর খাবো না, পরে আমরা দুইটা নিয়ে নিলাম। একদমই নেওয়ার সাথে সাথে এটা হালুয়া, মানে কি একদম পানি হয়ে গেছে আর কি। তো কি করার, এখন যেহেতু ডাক দিয়ে ফেলছি, আর যেহেতু মজাও ছিল, অতটাও যে খারাপ তা না, আসলে ভালো ছিল। কিন্তু কেন জানি আমার এই কুলফি মালাইগুলো আগাগোড়ার থেকেই ভালো লাগে না। দেখতে দেখতে তো অনেক দিন হয়ে গেল না বাবার বাসাতে আসি, তো বেরোবো বেরোবো করে ঘুরবো ঘুরবো করে আসলে হয় না। ঘুরবোটা কোথায়, যে পরিমাণে একটা গরম পড়ছে, আর এই সাইডটা তো প্রচণ্ড বাতাস থাকে, নদীর একটা হালকা ঠান্ডা বাতাস আসে, তারপর মানুষজন এইসব জায়গায় ঘুরে, এক হচ্ছে রেনিকবাদ আর হচ্ছে এই যে হরিপুর ব্রিজের দিকে। তো আমরা এই যে সোয়াবকে কিনে দিলাম, ও দাদা খাচ্ছে, আমি বলতেছিলাম কেমন, তো খেতে খেতে ও আবার এখানে একটা সুতা পায়, বলে যে আম্মা এটা কি আইসক্রিমের ভিতরে, মানে কুলফি মালার ভিতরে, পরে ও আর খাবে না।
পরে আমরা এখান থেকে সন্ধ্যার আগে আগে যেহেতু চলে গেলাম। পরে ভাবলাম যে ওদেরকে একটু কিছু খাওয়াই দিই। পরে যখন আমরা রেস্টুরেন্টে গেলাম, দেখলাম এখানে বেশ ঘোড়ার একটা ঘোড়া গাড়ি রয়েছে। তো আমার ছেলেকে যখন এখানে বসালাম, ছেলে তো ভীষণ মজা পেলো, ও আর এখান থেকে নামবে না। কি একটা অবস্থা, মানে এখান থেকে যতবার নামাতে যাচ্ছে আমার ছেলে ততবারই চিল্লায় উঠতেছে, এত জিদ বেড়ে গেছে, মানে খুব মজা পাচ্ছে। ওর মতো একটা মেয়ে দেখছে ছোট্ট, মানে ও সেই একটা মজা পাচ্ছে। পরে ওদের জন্য এটা কিনে দিলাম। পরে ছেলের জিদে আমাকে ঘোড়া গাড়ি কিনে বাসায় আসতে হলো। তো ক্যামেরা বললো আল্লাহ হাফেজ।